দুদকের মামলার একজন আসামি টিউলিপ সিদ্দিক, উনি ব্রিটেনের এমপি, উনি একটা চিঠি পাঠিয়েছে দুদককে ওনার আইনজীবীর মাধ্যমে। স্যার, দুদককে একটা পেয়েছে কিনা সেই চিঠিতে শেষ পর্যায়ে সে
এই টিউলিপ সিদ্দিকীর হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ভাবা যায় তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সে
টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে উকিল নোটিশ পাঠালেন, এরপর কি মামলা আসছে? এই
ব্রিটিশ এমপি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, তিনি এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, বাংলাদেশের সরকার এবং দুদক এই দুই জায়গায় উকিল নোটিশ পাঠালেন। এই
আমরা শপথ করিতেছি যে, আমরা শপথ করিতেছি যে বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা, জাতির জনক, জাতির জনক শেখ মুজিবুর রহমানের, শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা, জ্যেষ্ঠ কন্যা।
আসসালামু আলাইকুম। মানে এমন একটা নিউজ, অবাক হয়ে যাবেন আপনারা যে টিউলিপ সিদ্দিক একই গেম খেলে দিল, কঠিন চাল চেলে দিচ্ছে এই টিউলিপ সিদ্দিক। এইবার কিন্তু মাইনকা চিপায় বাধ্য ডক্টর মোহাম্মদ ইউনূস, মাইনকা চিপায় পড়তে বাধ্য। হয়তো আপনারা অবাক হচ্ছেন যে আমি কেন এই কথাগুলো বলছি। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও ইন্ট্রো দেখেছেন মাত্র, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো, যেটা বরাবরই আপনাদের সাথে শেয়ার করে যাই। তো আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখেন, খুবই চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন আজকে রাতে কি ঘটছে এবং আগামী দিনে ডক্টর ইউনূসের জন্য কতটা ভয়ঙ্কর একটা সময় আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। টিউলিপ সিদ্দিক the Bluetooth girl, যিনি বেশিরভাগ সময় মাঝে মাঝে নিজেকে কোনো ভেজাল টেজাল হলে যুক্তরাজ্যের নাগরিক দাবি করেন। আবার এই টিউলিপ সিদ্দিকীর হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ভাবা যায় তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এইবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগুচ্ছেন। আর গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সেই দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছনে পিছনে অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলোতে এসে নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনূস এবং দুদক। বরাবর টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল, যেগুলা আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল। নোটিশে বলা হয়েছে, তারা সুনাম রক্ষা করাই এবং ইউনূস ও দুদকের প্রধান তামাশা। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশটি ডক্টর ইউনূস এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত 18 মার্চ 15 এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসাররা আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনো কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পায়নি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ারম্যানের সাথে তার সাক্ষাৎটা হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন। এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে, টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে অভিযোগ এনেছেন, তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে? না। তিনি কি বাংলাদেশের এমপি সাবেক? না। তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আনছে, দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো? না। তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে, এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লাড়া দিয়াই দেখি ইন্টারন্যাশনাল।
ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, ব্রিটিশ এমপি শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিক তিনি উকিল নোটিশ পাঠিয়েছেন প্রফেসর ইউনূস এবং দুদকের কাছে। বিডি নিউজ 24 তার উকিল নোটিশের চিঠি সহ একটি বড় প্রতিবেদন করেছে। আপনারা 3 পৃষ্ঠার সেই চিঠিটা দেখে নিতে পারেন। সাথে বিডি নিউজ 24-এর যে হেডিং, ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টায় ইউনূস ও দুদক, এমন অভিযোগে টিউলিপ সিদ্দিকী উকিল নোটিশ পাঠিয়েছেন, সেই শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও দুর্নীতি দমন কমিশন দুদক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করেছেন বলে অভিযোগ যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের। সোমবার দুদক ইউনূস এবং দুদক বরাবর এক উকিল নোটিশে তিনি এমন কথা বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই তাদের উদ্দেশ্য, এমন অভিযোগ করেছেন। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে তার নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এমন কথা বলা হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছেন টিউলিপ, যেখানে আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনাও করেছেন। এর আগে একাধিকবার চিঠি দিয়েও কোনো উত্তর পাননি টিউলিপ, এই কারণে সেই অভিযোগটাও এখানে দেয়া হয়েছে। গত 5 আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে একের পর এক মামলা করে দুদক। কোনো কোনো মামলায় তার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপের নামও রয়েছে। এসব মামলার বিষয়ে দুদক এবং টিউলিপের মধ্যে শুরু থেকেই চিঠি চালাচালি চলছে। তবে টিউলিপের অভিযোগ, মোহাম্মদ ইউনূস বা দুদক এখন পর্যন্ত তার কোনো চিঠির জবাব দেয়নি। সবশেষ উকিল নোটিশে টিউলিপ বলেছেন, 18ই মার্চ ও 15ই এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ইউনূসকে। আর নোটিশের স্টিফেনসন হারউড বলেছে, এখনও আমরা কিংবা টিউলিপ
সিদ্দিক শেখ হাসিনার নাতি, তিনি কিন্তু কঠিন একটা গেম খেলে দিয়েছেন। তিনি ডক্টর ইউনূসের সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে কোনো পাত্তাই দেয় নাই। ডক্টর ইউনূস তাকে কোনো পাত্তা না দিয়ে তিনি তারেক জিয়ার সাথে তিনি বৈঠক করেছেন এবং বিভিন্ন জায়গায় গিয়েছেন, বাংলাদেশ নয় নয় আলোচনা করেছেন। কিন্তু টিউলিপ সিদ্দিক যে চিঠি দিয়েছেন সেই চিঠির কোনো উত্তর দেননি, কোনো পাত্তা দেয়নি। এইবার এই টিউলিপ সিদ্দিক তার নামে কিন্তু একটা মামলা করেছেন। ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা ভাই হাইপ তুলেছে এই যে টিউলিপ সিদ্দিক মামলা করলেন ডক্টর ইউনূসকে, এবার ইউনূস ফাঁদে পড়তে যাচ্ছে। তো যাই হোক, আসলে ডক্টর ইউনূসের ক্ষমতাও কম না, তিনি তো আসলে কম চান না, তিনি সারা বিশ্বই তাকে চেনে এবং নোবেল প্রাপ্ত ব্যক্তি একজন ব্যক্তি। তো তাকে কি করতে পারবে এটা আসলে সময়ই বলে দেবে। আমার তো মনে হচ্ছে না যে তেমন কিছু একটা করতে পারবে, এই সাধারণ একটা মামলা করে, মামলা হামলা করে কিছু করতে পারবে না। তো যাই হোক, এখন আপনাদের মতামত কি সেটা একটু কমেন্টে জানাবেন, আমরা সেটা একটু দেখতে চাই। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের নতুন।